আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামে ছোটোখাটো অনুষ্ঠান হলে কিভাবে মাংস রান্না করা হয় সে পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন। রান্না করার জন্য সকল জিনিসপত্র আমরা জোগাড় করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পাতিল থেকে শুরু করে মশলা, তেল যাবতীয় জিনিসপত্র আমরা এখানে নিয়ে আসতেছি রান্না করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাংস থেকে শুরু করে সকল মশলা এখানে আছে। যত মশলা লাগে রান্না করার জন্য প্রয়োজন সকল কিছু আমাদের এখানে আছে। এই যে মুনু ভাই, তিনি মাংস থেকে পানি ছাড়িয়ে নিচ্ছেন। আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে রান্না বসিয়ে দিব, আপনারা দেখতেই থাকুন। নাম করা একজন পাকানি মুনু ব্যাপারী ভাই, যার কথা না বললেই নয়। রান্না করার জন্য অনেক সুখ্যাতি তার রয়েছে। তার হাতের রান্না যে একবার খেয়েছে শুধু সেই বুঝতে পারে তার হাতের রান্না সুস্বাদু কেমন।